আসসালামু আলাইকুম, আমি minhaz uddin anim। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি টেকনোর এন্ট্রি লেভেলের কিছু বাজেট কিলার প্রোডাক্ট। একটি হচ্ছে spark go 1, আর একটি হচ্ছে spark 30c। চলুন আমরা ফোনটি সম্পর্কে কিছুটা ধারণা নিই। spark go 1, এই ফোনটি এন্ট্রি সেগমেন্টের মধ্যে বাজেট কিলার কেন বললাম? এটি দুটি ভেরিয়েন্টই পাচ্ছি আমরা, একটি হচ্ছে 4/64 আর একটি হচ্ছে 4/128। 4/64টি পাচ্ছি মাত্র 10,999 টাকা, 4/128 পাচ্ছি মাত্র 12,499 টাকা। ফোনটিতে আমরা এই রিজনেবল প্রাইসের মধ্যে কি পাচ্ছি? ফার্স্ট, এত কম প্রাইস সেগমেন্টের মধ্যে আমরা এটিতে পাচ্ছি 120 হার্টজ রিফ্রেশ রেট, যেখানে আপনার টাচ স্মুথনেসটা খুবই বেস্ট ইউজ করতে পারছেন। পিছনে পেয়ে যাচ্ছি আমরা আয়ার ব্লাস্টার। এন্ট্রি সেগমেন্টে এই প্রথম আমরা আয়ার ব্লাস্টার দিচ্ছি, যেখানে আপনি টিভি, এসি যাবতীয় রিমোট কন্ট্রোলিংয়ের যত কাজ আছে এগুলো আপনি স্মুথলি করতে পারবেন। স্পিকারের ক্ষেত্রে আমরা ডুয়েল স্টেরিও স্পিকার প্রোভাইড করছি। আপনি সাউন্ড সিস্টেমের ক্ষেত্রেও খুব বেটার একটা সাউন্ড পাবেন। এবং এর পাশাপাশি আমাদের এই ফোনটিতে IP54 water resistant use করা আছে, যার কারণে আপনি দেখা যাচ্ছে যে আপনার হাতটি ভেজা ভেজা হাতে আপনি টাচ করছেন, অনেক সময় টাচের রেসপন্স করছে না, তো সেই ক্ষেত্রে আপনি স্মুথলি টাচ কাজ করার জন্য আপনি ওয়েট হ্যান্ডেও আপনি স্মুথলি কাজ করতে পারবেন। আরেকটি হট মডেল, সেটা হচ্ছে spark 30c। 6 GB 128 GB র্যামের একটি ফোন মাত্র পেয়ে যাচ্ছি 13,999 টাকা। এই ফোনটিতে আমরা পাচ্ছি, এটাতেও 120 হার্টজের রিফ্রেশ রেট ইউজ করা আছে। পিছনে আমরা সেম আয়ার ব্লাস্টার পেয়ে যাচ্ছি, এসি, টিভি, প্রত্যেকটা রিমোট কন্ট্রোলিংয়ের যত কাজ আছে আপনি এটা থেকে র্যান্ডমলি করতে পারবেন। স্পিকারের ক্ষেত্রেও আপনি ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন। সাউন্ড সিস্টেম নিয়ে আপনাকে আর কোনো প্রবলেম ফেস করতে হচ্ছে না। এর পাশাপাশি যদি আমি একটু বলতে চাই, সেমভাবেই ওয়েট হ্যান্ডে আপনি কাজ করছেন, আপনার হাতটা ভেজার কারণে আপনি ঠিকমতো কাজ করতে পারছেন না, বাট ওয়েট হ্যান্ডেও আপনি এটা স্মুথলি কাজ করতে পারবেন।